হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বসে আছি আমার চেম্বারে এবং আমার ডান পাশে বসে আছে বায়োলাইফ ইন্টারন্যাশনালের একজন marketing officer mister Sohag. Sohag, তুমি কেমন আছো?
এই তো স্যার আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো আছি। সোহাগ কিন্তু অনেকদিন পর আমাদের চেম্বারে এসেছে। মূলত বায়োলাইফ ইন্টারন্যাশনাল তারা হচ্ছে একটি কোম্পানির নাম এবং এরা হচ্ছে বিভিন্ন ধরনের হরমোন মেশিন থেকে শুরু করে X ray machine, hormone machine, বিভিন্ন ধরনের মেশিন সাপ্লাই দেয় এবং এই মেশিনের যত রিএজেন্ট প্রয়োজন সেই রিএজেন্ট সাপ্লাই দেয়। বলে রাখি বন্ধুরা, আমরা যখন ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটাল প্রথম সর্বপ্রথম যখন শুরু করি কার্যক্রম, ঠিক তখন থেকেই এই বায়োলাইফের বায়োলাইফের সঙ্গে আমাদের বিজনেস চলে আসছে এবং এখনও চলছে, এই বিজনেস অব্যাহত আছে। এবং এই চাহিদা মাত্র এই রিএজেন্ট সাপ্লাই দেওয়ার যে কাজটি মূলত সোহাগ করে থাকেন। রাত যদি দশটায় আমরা কখনো কখনো সাপ্লাই মানে রিএজেন্ট অর্ডার দিয়ে থাকি, দেখা যায় যে সোহাগ হাজির। দেখতে পাচ্ছেন এই যে আজ রিএজেন্ট নিয়ে এসেছে। তো আমি আজ সোহাগকে পেলাম আমার চেম্বারে। আমি সোহাগকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। সোহাগ, তুমি কি ভালো আছো?
জি স্যার আলহামদুলিল্লাহ।
তুমি অনেকদিন অনুপস্থিত ছিলে, কোথায় ছিলে বলো?
একটু অফিসেই ছিলাম, একটু ব্যস্ত ছিলাম, কাজের ফাঁক, অনেক কাজ তো এই কারণে আসতে পারিনি স্যার।
ব্যস্ত। আচ্ছা, তোমরা তো দীর্ঘদিন যাবত আমাদের সাথে ব্যবসা করছো, আমাদের এই ডিলিংসটা কেমন, মানে বিশেষ করে যে আমাদের সঙ্গে যে লেনদেনটা, এটি সম্পর্কে তুমি তোমার অনুভূতি ব্যক্ত করো।
লেনদেনের কথা, আপনাদের কথা আমার ভাষা নাই কোনো স্যার। আপনাদের লেনদেন খুবই ভালো, যা বলার মতো না। আর আমরা লেনদেন নিয়ে কোনো সময় আপনাদের সাথে অবিল ব্যাখ্যায় পড়ি নাই, খুবই ভালো, যা বলার মতো না।
Thank you. বন্ধুরা শুনলেন মিস্টার সোহাগ যেমনটি বলছিলেন যে লেনদেন এটি একটি গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়। আসলে টাকা পয়সা যারা পাবে, যাদের দিতে হবে তাদের আগে দিয়ে দেওয়াই ভালো, কারণ আজ হোক কাল হোক দিতে তো হবেই। তো আমরা যে কাজটি করে থাকি যে কোনো পার্টিকে আমরা কিন্তু কখনোই ঘোরাই না।
অবশ্যই।
যে কোনো, আমাদের এখানে অনেক ধরনের পার্টি আছে, বিভিন্ন ধরনের পার্টি, তারা বিভিন্ন ধরনের মাল সাপ্লাই দিয়ে থাকেন এবং আমরা যাদের কাছ থেকে মাল নিয়ে থাকি সাথে সাথে মানে অর্ডার বাই সাপ্লাই এবং সাপ্লাই হ্যাঁ বাই হচ্ছে পেমেন্ট, এটা হয়ে থাকে, যেটি ওদের সাথে আমরা এই ব্যবসাটি করে থাকি। তো সোহাগ, তোমাকে কিছু ব্যক্তিগত প্রশ্ন করব, বলো তুমি কি বিবাহিত?
জি অবশ্যই বিবাহিত,
আচ্ছা, ভেরি গুড। এখন তোমার ছেলে মেয়ে কজন বলো?
আমার এক ছেলে।
আচ্ছা, তুমি কি প্রেম করে বিয়ে করছো?
জি
ও মাই গড, শুনলেন বন্ধুরা, একদম নির্দ্বিধায় উইদাউট এনি হেজিটেশন সোহাগ বলে ফেলেন যে তিনি প্রেম করে বিয়ে করছেন। অবশ্য এটি খারাপ তো কিছু না, হ্যাঁ খুব ভালো কাজ। প্রেম হচ্ছে একটি মহৎ কাজ, প্রেম হচ্ছে একটি নিষ্পাপ একটি ব্যাপার। হ্যাঁ, এটি প্রেম যদি আসলে সত্যি সত্যি করা যায় তাহলে তো অনেক শান্তি। আচ্ছা বলো, তুমি বিবাহিত জীবনে কতটা সুখী?
খুবই ভালো।
দাম্পত্য জীবন তোমার কি সুখের?
জি অবশ্যই।
ও ভেরি গুড। খুব মানে আমিও খুব মুগ্ধ হলাম, খুব মানে খুশি হলাম যে সোহাগের বিবাহিত জীবনটা অত্যন্ত আনন্দের, অত্যন্ত সুখের। এবং তোমার ছেলে মেয়ের সংখ্যা কয়জন বলো?
একটি ছেলে,
ও একমাত্র ছেলে আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সোহাগ সোহাগ এই বয়সে, আমি মনে করি সোহাগের বয়স কিন্তু খুব একটা বেশি নয়, হ্যাঁ, তারপরে এই বয়সে তিনি, তুমি কত বছর বিয়ে করেছো বলো?
তিন বছর।
তিন বছর সোহাগ বিয়ে করেছে এবং এর মধ্যে সোহাগের হচ্ছে একটি সন্তান, ছেলে সন্তান হয়েছে। তো সোহাগ সুখে আছে, তার দাম্পত্য জীবনটা খুব সুখের। আমি এই ভিডিওটি মূলত করছি আসলে যে এই দেখুন, একজন মানুষ তার জীবন জীবিকার জন্য তিনি এই কোম্পানিতে চাকরি করছেন এবং এই কোম্পানিতে চাকরি করে তিনি বিবাহ করেছেন, বিবাহ করে তার সংসার চলছে এবং তিনি খুব ভালো আছেন, তিনি খুব সুখে আছেন, আনন্দে আছেন। এই তথ্যটি জানার জন্যই মূলত বন্ধুরা এই ভিডিওটি আমি করলাম। কারণ আমি যে সকল ভিডিও করি সেটি কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে মানুষের জীবন জীবিকা, মানুষের আনন্দ, ইতিহাস, ঐতিহ্য, এগুলি নিয়েই কিন্তু আমি ভিডিও করে থাকি। তো আজ একটি সুযোগ পেলাম, হ্যাঁ, একটি চান্স পেলাম এবং আপনারা জানেন যে আমি চান্স পেলেই কিন্তু কন্টেন্ট বানাই, এই তাই সোহাগকে নিয়ে একটি কন্টেন্ট তৈরি করলাম। এই কন্টেন্টটি কেমন হলো তা তো অবশ্যই আপনারা জানাবেন এবং স্পেশালি এই বায়োলাইফ ইন্টারন্যাশনালের যিনি ম্যানেজিং ডিরেক্টর আমাদের শাহিন ভাই আছেন, সম্মানিত শাহিন ভাই, আপনার উদ্দেশ্যে বলছি, এবং এই বায়োলাইফ ইন্টারন্যাশনালের ম্যানেজার সহ ইঞ্জিনিয়ার এবং অন্যান্য স্টাফ যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা কিন্তু অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিবেন এবং অবশ্যই চমৎকার চমৎকার কমেন্টস কিন্তু আমি আশা করি আপনাদের কাছ থেকে। তো রাখতে চাচ্ছি বন্ধুরা, আপনারা দোয়া করবেন আমাদের জন্য এবং অবশ্যই আমার এই ছোট ভাই মিস্টার সোহাগের জন্য দোয়া করবেন, তিনি যেন আরও উপরে যেতে পারে এবং তার দাম্পত্য জীবন যেন আরও সুখের হয়, সেই কামনা করেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। Thank you so much for watching this video. Okay, bye bye.